ফেসবুকে আপনার ফলোয়ার্স ব্যতীত যদি অন্য কেউ আপনার ভিডিও দেখে, invite টু ফলো কিভাবে আপনারা করবেন, মূলত নতুন যারা এসেছে তাদেরকে invite কিভাবে দিবেন, আজকে আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আপনার যে ফেসবুক ফেসবুক যে অ্যাপসটি আছে সেটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে যে থ্রি বাটন অপশনটি আছে, থ্রি বাটন অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার প্রোফাইলে আপনি প্রবেশ করবেন। করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে সেটার উপর ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে নিচে চলে আসবেন। একেবারে নিচে চলে আসে একদিকে দেখতে পাবেন সাপোর্ট, একদিকে দেখতে পাবেন টুলস। আমি টুলসে ক্লিক করে দিব। টুলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন invite পিপল টু, এখানে invite people to follow you, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে invite পিপল who reached, আপনার মানে এই পিপলগুলোকে আপনি যদি নতুন যারা এসেছে তাদের invite দেন, আপনার ফলোয়িং হয়ে যাবে, ফলো আপনি এবং আপনার যে প্রোফাইলটি আছে সে প্রোফাইলটি রিচ বেড়ে যাবে। আমি invite করে দিলাম, ইনভাইটিং এবং ইনভাইটেড হয়ে গেল। এভাবে মূলত বন্ধুরা আপনারা যারা নতুন আপনাদের ভিউয়ার্স আসবে, এভাবে মূলত আপনারা invite করতে পারবেন।